আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে বিবেক ফ্যাশনের একদম নতুন কিছু ডিজাইন চলে আসছে, তিনটা কালারের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর ড্রেস দেখানোর আগে আমি একটু জাস্ট ক্যাটালগটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমার হাতে যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিবেক ফ্যাশনের মধ্যে সেম ড্রেসটা আপনারা ইনশাল্লাহ আমাদের Mahadi Fashion থেকে তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে একদম পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে, কাজের মানগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা আমার Mahadi Fashion থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, জামার ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্ক থাকতেছে, তার মধ্যে সিকোয়েন্স কাজ পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশটা আপনারা একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, তার মধ্যে সিকোয়েন্স কাজও পেয়ে যাচ্ছেন। একদম ইউনিক নতুন ডিজাইনের মধ্যে আমাদের Mahadi Fashion থেকে আপনারা ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। আমি আবার একটু ক্যাটালগটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমার হাতে যেই ক্যাটালগটা দেখতে পাচ্ছেন এই ক্যাটালগে এটা হচ্ছে বিবেক ফ্যাশনের এই সেম ড্রেসটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তিনটা কালারে অ্যাভেলেবেল থাকবে। এই হচ্ছে জামার ফুল বডিটা। হ্যাঁ, আমি সালোয়ারটা আপনাদেরকে জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। আর কাপড়গুলো হচ্ছে কটন হবে, হ্যাঁ, একটু সিল্ক টাইপের কটন হবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। প্রিন্টের ওড়না, ওড়নার দুপাশে কাটওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্ক করা এই ডিজাইনটি পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা হচ্ছে কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে, তার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আপনারা এই ডিজাইনটি পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আচ্ছা, আপনাদেরকে মিষ্টি কালারটা একটু দেখিয়ে দেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা হচ্ছে একদম মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একদম ভিতরে দেখেন একটা জলছাপ টাইপস একটা প্রিন্ট করা আছে। ডিজাইনগুলো একদম ইউনিক, একদম পিটানো কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এমব্রয়ডারি ওয়ার্কের সাথে আপনারা সিকোয়েন্স কাজটা পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটি ডিজাইন। আপনাদেরকে একটু উপরে উঠায় দেখান তো। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে আর নিচের যে কাজটা থাকবে, আর নিচের প্যানেলটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, একদম নিচে কাটওয়ার্কের ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার, খুবই সুন্দর, গর্জিয়াস নতুন ড্রেসের মধ্যে বিবেক ফ্যাশনের পার্টি ড্রেস আপনারা আমাদের Mahadi Fashion থেকে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ। আর আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। ওড়নার দুপাশে কাটওয়ার্কের কাজ থাকবে, তার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। বিবেক ফ্যাশনের এই সুন্দর নতুন ড্রেসটি আমাদের Mahadi Fashion থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস নিতে পারতেছেন। আর আমি প্রাইসটা মেনশন করে দিতে চাচ্ছি আপনাদেরকে, প্রাইসটা পেয়ে যাবেন আমাদের Mahadi Fashion থেকে মাত্র 2050 টাকা। 2050 টাকায় আপনারা বিবেক ফ্যাশনের এই সুন্দর ড্রেসটি আমাদের Mahadi Fashion থেকে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস নিতে পারতেছেন।
লাস্ট ওয়ান, তিনটা কালারে অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, একদম চমৎকার, মানে একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর। আর কাজের মানগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কাজের মান আপনারা পেয়ে যাচ্ছেন, পিটানো কাজের মধ্যে ইনশাল্লাহ থাকবে। আর ভিতরে একটা জলছাপ করা আছে। এগুলো হচ্ছে কটন সিল্ক টাইপস, হ্যাঁ কটন সিল্ক টাইপস, মানে পিওর কটন না, এগুলো হচ্ছে একটু কটন সিল্ক টাইপস। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা একদম ডিফারেন্ট, খুবই সোবার। জামার নিচের প্যানেলটা আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, তার মধ্যে সিকোয়েন্স ওয়ার্কিংটা থাকতেছে। একদম নিচের অংশটা হচ্ছে আপনার কাটওয়ার্কের ডিজাইনটাও আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো WhatsApp number দেওয়া থাকবে। আর যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে বিবেক পার্টি ড্রেস আমাদের Mahadi Fashion থেকে পেয়ে যাচ্ছেন। ওনার দুপাশে কাটওয়ার্কের এই সুন্দর ডিজাইনটি পেয়ে যাবেন। ওনার দুপাশটা খুবই ইউনিক করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আমি এই সাইডে এই পাশটাও দেখিয়ে দিই আপনাদেরকে। দুই পাশে আপনারা এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন আর কাটওয়ার্কের এই সুন্দর ডিজাইনটি পেয়ে যাচ্ছেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো আপনারা ক্যাশ অন ডেলিভারি দিয়ে নিতে পারতেছেন। আমি প্রাইসটা আপনাদেরকে আবার মেনশন করে দিতে চাচ্ছি। এই ডিজাইনটা বিবেক ফ্যাশনের, এই ডিজাইনটা তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে। প্রাইসটা আবার বলে দিচ্ছি, প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 2050 টাকা। 2050 টাকা বিবেক ফ্যাশনের এই ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে আপনারা কালেক্ট করতে পারতেছেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।